বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা দেখব কিভাবে ইবলিশ শয়তান বনি ইসরাইলের একজন আবেদকে তার ফাঁদে ফেলছিল, সেই সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা বলতে চলেছি, যা শুনে আপনার মন ভরে যাবে ইনশাআল্লাহ। চলুন এইবার ভিডিওটি শুরু করা যাক। বনি ইসরাইলের এক আবেদ দীর্ঘদিন ধরে আল্লাহ তাআলার ইবাদতের মশগুল ছিলেন। একদিন কতিপয় লোক তার কাছে জানালো যে একদল লোক একটি গাছের পূজা করছে। সেই কথা শুনে আবেদ রাগান্বিত হইয়া হাতে একটি কুড়াল নিয়ে সেই গাছটিকে কাটার উদ্দেশ্যে রওনা করল। পথে তিনি এক বৃদ্ধের সাক্ষাৎ পেলেন। আসলে সেই বৃদ্ধি ছিল ছদ্মবেশী ইবলিশ শয়তান। ইবলিশ বৃদ্ধের আকৃতি ধারণ করে আবেদকে জিজ্ঞাসা করল, আপনি কোথায় যাচ্ছেন? আবেদ উত্তরে বলল, আমি অমুক গাছটি কেটে ফেলার জন্য যাচ্ছি। বৃদ্ধবেশী শয়তান বলল, আপনি কেন নিজের ইবাদত বন্দেগী ত্যাগ করে ওই গাছটিকে কেটে ফেলতে যাচ্ছেন? বৃদ্ধের প্রশ্নের উত্তরে তিনি বললেন, ওই গাছটি ইবাদতের অন্তর্ভুক্ত। এবার বৃদ্ধ বলল, আমি ওই গাছটি আপনাকে কাটতে দেব না। আবেদ লোকটি বললেন, আমি অবশ্যই ওই গাছটিকে কাটবো। এভাবে দুজনের মধ্যে তর্ক বিতর্ক চলতে চলতে একসময় সেই আবেদ বৃদ্ধকে নিচে ফেলে তার বুকে চড়ে বসলে। এবার বৃদ্ধবেশী শয়তান বলল, আমাকে ছেড়ে দিন এবং আমার কিছু কথা শুনুন। আবেদ তাকে ছেড়ে দিলে সে মাটি থেকে উঠে পড়ল। আল্লাহ পাক ওই গাছটি কাটার জন্য ফরজ করেননি, আর যদি অন্য কেউ এর পূজা করে তার পাপও আপনার উপর বর্তাবে না। তাই আপনাকেও গাছটি কাটার জিম্মাদারি দেওয়া হয়নি। সুতরাং আপনি কেন নিজের ইবাদত ত্যাগ করে ওই গাছটি কাটার পিছনে সময় ব্যয় করছেন? আবেদ বলল, আমি তোমার কথায় কান দেব না, আমি ওই গাছটি কাটবই। শয়তান যখন দেখলো যে এভাবে কোনো কাজ হবে না, তখন সে শক্তি প্রয়োগের মাধ্যমে আবেদকে গাছ কাটা থেকে ফেরানোর চেষ্টা করলো। কিন্তু এবারও সে বৃদ্ধবেশী শয়তানকে মাটিতে ফেলে তার উপর চড়ে বসলেন। কিন্তু ইবলিশ এবারও কাকুতি মিনতি করে বলল, আমাকে ছেড়ে দিন, এবার আমি আপনাকে এমন মূল্যবান কথা শোনাবো যা আপনার জন্য বহু কল্যাণকর হবে। দ্রুত ইবলিশ এবার কৌশল অবলম্বন করে বললেন, হে আবেদ, আপনি একজন অভাবী মানুষ, সারা বছর মানুষের উপর পড়ে থাকেন, মানুষ আপনাকে অনুগ্রহ করে খেতে দেন, অথচ আপনার সম্পর্কে আমার ধারণা ছিল যে আপনি কখনো এমন হীন জীবন আশা করেননি। মানুষের নিকট ছোট হয়ে থাকতে আপনার মন কিছুতেই চাইছে না, বরং আপনার মন চায় নিজের পয়সায় পেট ভরে আহার করে সবার সাথে সম্মানজনকভাবে বসবাস করা। শয়তানের এই চমৎকার কথায় মুগ্ধ হয়ে আবেদ বললেন, তুমি ঠিকই বলেছ। শয়তান এবার বুঝতে পারল যে আবেদ তার ফাঁদে পা দিয়েছে। সে তার কথায় আরো দরদ দিয়ে বললেন, আপনি এখন ফিরে যান, আমি প্রতি রাতে আপনার শিহরে দুটি করে মোহর দিয়ে আসব। আপনি তার দ্বারা নিজের এবং বাচ্চাদের চাহিদা মিটিয়ে সেই অর্থ দ্বারা প্রতিবেশীর সেবা করবেন। এই ব্যবস্থা দ্বারা সমাজে যেমন আপনার সম্মান বৃদ্ধি পাবে, তেমনি আপনার প্রতিবেশীরা উপকৃত হবে। এটা আপনার জন্য ওই গাছ কাটা থেকে বহুগুণে ভালো হবে। ইবলিশের সূক্ষ্ম উপায় দ্বারায় আবেদ বিভ্রান্ত হয়ে মনে মনে ভাবলেন, এই বৃদ্ধ যা বলছে তা যুক্তিসঙ্গত। আমি এই যুগের পয়গম্বর নই, ওই গাছ কাটাও আমার কর্তব্য নয়। তাছাড়া এ বিষয়ে আল্লাহ তাআলা কোনো হুকুমও জারি করেননি। সুতরাং ওই গাছ না কাটলে আমি নাফরমান বলে সাব্যস্ত হব না। পক্ষান্তরে বৃদ্ধ আমার জন্য যে প্রস্তাব দিচ্ছে তা সকল দিক থেকেই আমার জন্য কল্যাণকর। অতঃপর আবেদ তার ঘরে ফিরে আসলেন এবং সকালে ঘুম থেকে উঠে তার মাথার কাছে দুটি মোহর দেখতে পেলেন, কিন্তু তৃতীয় দিন থেকে আর কোনো মোহর পাওয়া গেল না। সেই মোহর আসা যখন বন্ধ হয়ে গেল তখন আবেদ আগের থেকেও বেশি ক্ষোভ নিয়ে সেই গাছ কাটতে রওনা হলেন। পথে আবার সেই বৃদ্ধের সাথে দেখা হলো। সে জিজ্ঞেস করলো, আপনি কোথায় যাচ্ছেন? আবেদ বলল, আমি সেই গাছটি কাটতে যাচ্ছি। বৃদ্ধ বলল, আপনি অর্থলোভী বৃদ্ধ, ওই গাছ কাটা তো দূরের কথা, আপনি ওর কাছেই পৌঁছাতে পারবেন না। আবেদ অত্যন্ত রাগী হয়ে তাকে পরাজিত করতে চাইলেন, কিন্তু পারলেন না। উপরন্তু বৃদ্ধ এইবার সেই আবেদকে মাটিতে ফেলে তার বুকের ওপর বসে পড়লেন। হয় তুমি ওই গাছ কাটা থেকে নিজেকে বিরত রাখবে, না হয়তো আমি তোমাকে মেরে ফেলবো। আবেদ অনন্য উপায় হয়ে বললেন, তুমি আমাকে ছেড়ে দাও এবং তুমি আমাকে এ কথা বলো যে প্রথমবার আমি তোমার উপরে যে কারণে জয়ী হয়েছিলাম, আর আজ তুমি কিভাবে আমার উপর জয়ী হয়েছো। বৃদ্ধ বেশে শয়তান বলল, প্রথমবার আল্লাহ পাকের সন্তুষ্ট অর্জনের উদ্দেশ্যে তোমার অন্তরে ক্ষোভ সৃষ্টি হয়েছিল এবং তোমার নিয়ত ছিল পরকাল, আর এখন তোমার স্বার্থহীন হওয়ার কারণে তোমার মধ্যে ক্ষোভ সৃষ্টি হয়েছে এবং এখন তোমার দৃষ্টি দুনিয়ার প্রতি, এই জন্য তোমার নৈতিক শক্তি বা বল বৃদ্ধি পেয়েছে এবং আমি তোমার উপর জয়ী হয়েছি। প্রিয় বন্ধুরা, আজকের এই ঘটনাটি থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো আমাদের সর্বদা খারাপ কাজ ও শয়তানের প্রচারণা থেকে দূরে থাকতে হবে এবং সর্বদা ন্যায় ও সঠিক পথে চলতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর প্রতিদিন নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।